Papi, papi, papi chulo. Papi, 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 ven a mí, ven a mí. Papi, papi, papi chulo.
কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সইগ কমলার বাগানে।
Papi, papi, papi chulo.
পাপি পাপি শুলো, পাপি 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 পিন্নামি পিন্নামি পাপি পাপি শুলো।
Papi, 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 ven a mí, ven a mí. Papi, papi, papi.
কিরে ভাই, তুই এত খুশি কেন?
আরে কালকে আমার বিয়া।
হ্যাঁ? আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব তুমি যদি আমারই না হও।
কিরে তুই এখানে লাস্তিছিস? তোরা না আমি পাত্রী দেখাইতে নিয়ে যাবো, পাত্রীর বাবার সাথে কথা বলছি। চল চল টাকা তো চল।
না, আমাকে রেখে তুমি বড় ভাইয়ের আগে বিয়ে করাবে, আমি মানি না। আমাকে বিয়ে করাতে হবে, আমি মানি না এটা।
কিরে তুই আজই বিয়ের কথা কস? তোর বড় ভাইরে আমি এখনো বিয়ে করাইনি, তোর বড় ভাইরে বিয়ে করালে তারপরে তোরে বিয়ে করাবো।
এ, আজকে যদি মা পয়সা থাকতো তুমি এই কথা কইতে পারতে না। হ্যাঁ? আমার বিয়ে আগেই দিতে।
দেখ জানোয়ার বাচ্চা কয় কি। এ তুই কি যাবি? তুই যদি যাস তাহলে টাকাটা রেডি হ, যার সাথে ওর বিয়ে হবে তার ছোট বোন থাকতে পারে।
এ যাবো মানে শুয়ারের মাথা তাড়াতাড়ি করে ল, পাত্রী আরেকজন দিয়ে ফেলাইবো।
ভাই সাহেব, তাহলে আপনারা বসেন এখানে।
আমি বিয়েই মশাই, আপনার মেয়ের মুখটা দেখান একটু দেখি।
কি রে, এটা না আমার মাল রে।
কে রে এই গেদিরে না সেদিন পাট খেতে ধরছিলাম আমি।
আব্বা, আমার মেয়ে পছন্দ হয়েছে।